আমাদের এই চৌরাশি কোষ ব্রজমণ্ডল পরিক্রমার আজ যে অন্তিম লগ্নে যে স্থানে এসে উপস্থিত হয়েছি, এই কাম্যবনের অন্তর্গত বদ্রীনারায়ণ। এই বৃন্দাবনে পৃথিবীর যত তীর্থ আদি আছে সব এখানে আছে। তবে আমরা যে গাড়ি যোগে দেখছি সবকিছু দেখতে আমরা পারি না। কিছু কিছু জায়গা আছে খুব দুর্গম, সেখানে হেঁটেই যেতে হয়, সেগুলো আমাদের সব সামর্থ্য নয়। পদব্রজে গুরুর আশীর্বাদে তিনবার করেছিলাম, সে অপূর্ব অপূর্ব সব জায়গা, সেগুলো সবার দ্বারা সম্ভব হবে না। তো যাই হোক, কোনো এক সময় নন্দ বাবা যশোমতী মাইয়া, ওনাদের ইচ্ছে ছিল যে একটু তীর্থ করব, কেদার বদ্রী দর্শন করব। আগেকার সময় কেদার বদ্রী খুব কঠিন দুর্গম রাস্তা। ভগবান শ্রীকৃষ্ণ ভাবলেন পিতামাতা বৃদ্ধ হয়ে গেছে, আর এই হাঁটা রাস্তা কেদার বদ্রী খুব কষ্ট হবে। তাই তিনি বললেন আমাদের এখানেই কেদার বদ্রী আছে। তো নন্দ মহারাজ যশোমতী মাকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ এইখানে এসে, এটি হলো বদ্রীনারায়ণ, আমরা যাব কেদারনাথে। এখানে গঙ্গোত্রী যমুনোত্রী আছে, একটু দূরে গেলে জঙ্গলের মধ্যে হেঁটে যেতে হবে। সে সব কিছু গোমুখ যমুনাত্রী গঙ্গোত্রী সবই আছে। আচ্ছা, আসল জায়গায় আসি। বদ্রী নারায়ণ, বদ্রী শব্দের অর্থ হলো পর্বত, আর বদ্রী বের মানে কুল গাছ। এখানে নারায়ণ নর নারায়ণ, নর এখানে অর্জুন আর নারায়ণ ভগবান শ্রীকৃষ্ণ। কিসের জন্য তপস্যা করার প্রয়োজন হয়েছিল? বহুত পূর্বের কথা, ভাগবতে আছে যে সহস্রবাহু অর্জুন এ অর্জুন নহে, এ আলাদা, তারও নাম সহস্রবাহু অর্জুন।